আজকের প্রথম প্রশ্নটা হলো, কেয়ামতের দিন মানুষ কি তার পোষা পশুকেও চিনবে? জান্নাতে কি কোনো টয়লেট থাকবে? জান্নাতে কি মোবাইল থাকবে? আল্লাহ আমাদের দোয়া কবুল না করলে কি আমরা অভিমান করতে পারি? দাজ্জাল কি কখনো নামাজ পড়েছিল? আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো এমন কোন প্রশ্ন ভেবে দেখেছেন যেগুলোর উত্তর কোরআন ও হাদিসে আছে, কিন্তু সাধারণ মানুষ সেগুলো নিয়ে কোনো চিন্তাই করেনি? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব দশটি আজব ইসলামিক প্রশ্ন, যেগুলো জবাব জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং ভাববেন এমন তো আমি কোনো দিন শুনিনি। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্নটা হলো, কেয়ামতের দিন মানুষ কি তার পোষা পশুকেও চিনবে? চলুন দেখি Ai কি বলে।
আচ্ছা, তাহলে বলো তো, কেয়ামতের দিন মানুষ কি তাদের পশুদেরও চিনবে?
ইসলামী বিশ্বাস অনুসারে কেয়ামতের দিন সব প্রাণীকে পুনরুত্থিত করা হবে। এমনকি পশুরাও তাদের মধ্যে ঘটে যাওয়া অন্যায়ের বিচার পাবে। কোরআনে বলা হয়েছে, সেদিন বন্য পশুদেরও একত্রিত করা হবে। তবে পশুদের চূড়ান্ত পরিণতি কী হবে, তা নিয়ে বিভিন্ন মত রয়েছে।
হাদিসে আছে, কেয়ামতের দিন প্রতিটি প্রাণী বিচার পাবে। আপনি যদি কোনো পশুর প্রতি দয়া করেন বা তাকে কষ্ট দেন, সেও তার সাক্ষ্য দেবে। এমনকি আপনি যে গরুটিকে কুরবানি দিয়েছেন বা যে বিড়ালটিকে লালন পালন করেছেন, সেই প্রাণীগুলোকেও আপনি চিনতে পারবেন। আজকের দ্বিতীয় প্রশ্নটা হলো, জান্নাতে কি কোনো টয়লেট থাকবে? চলুন দেখি Ai কি বলে।
আচ্ছা, তাহলে বলো তো, জান্নাতে কি টয়লেট থাকবে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী জান্নাতে মানুষের শারীরিক প্রয়োজন থাকবে না, তাই সেখানে টয়লেটের প্রয়োজনও হবে না। সেখানকার জীবন হবে চিরস্থায়ী সুখ ও শান্তির।
তার উত্তর হলো না। জান্নাত হচ্ছে পবিত্র স্থান ও কষ্টহীন স্থান। হাদিসে আছে, জান্নাতীরা যা কিছু খাবে তা ঘাম বা সুগন্ধি হয়ে বের হয়ে যাবে, ময়লা, মূত্র বা পায়খানা নয়। সুতরাং জান্নাতে কোনো টয়লেটের দরকারই নেই। তারপরের প্রশ্নটা হলো, আল্লাহ আমাদের দোয়া কবুল না করলে কি আমরা অভিমান করতে পারি? চলুন দেখি Ai কি বলে।
আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করাই উত্তম, কারণ তিনি আমাদের মনের খবর রাখেন এবং আমাদের জন্য সবচেয়ে ভালো যা তাই করেন। তবে তিনি আমাদের দোয়া শোনেন না, এমন ধারণা করা ঠিক নয়। হয়তো তিনি আমাদের দোয়ার ফল অন্য কোনো উপায়ে দেন, যা আমরা বুঝতে পারি না।
আল্লাহ সবকিছু শোনেন, জানেন এবং দেখেন। যদি কোনো দোয়া কবুল না হয়, তা হয়তো আমাদের কোনো ভালোর জন্যেই। মুমিনের কাজ হলো শুধু ধৈর্য রাখা, অভিমান নয়। কারণ অভিমান ইমানদারির নয়, বরং আস্থাহীনতার লক্ষণ। আচ্ছা, তারপরের প্রশ্নটা হলো, দাজ্জাল কি কখনো নামাজ পড়েছিল?
চলুন তো দেখি Ai কি বলে।
আচ্ছা, দাজ্জাল কি কখনো নামাজ পড়েছেন?
দাজ্জাল একজন প্রতারক ও মিথ্যাবাদী। তাই সে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভণ্ডামি করে নামাজ পড়তে পারে। তবে তার মূল উদ্দেশ্য হবে মানুষকে পথভ্রষ্ট করা।
এই বিষয়টি সরাসরি কোনো প্রমাণ নেই, তবে দাজ্জাল এমন একজন হবে যিজন নিজেকে খোদা দাবি করবে। সে নামাজ পড়া অথবা আল্লাহর ইবাদত করার যোগ্যই নয়, বরং সে আসবে মানুষের ঈমান ধ্বংস করতে। তারপরের প্রশ্নটা হলো, জান্নাতে কি মোবাইল থাকবে? চলুন তো দেখি Ai কি বলে।
আচ্ছা, তাহলে বলো তো জান্নাতে কি মোবাইল থাকবে?
জান্নাতে মানুষের কোনো পার্থিব প্রয়োজন থাকবে না, তাই সেখানে মোবাইল ফোনেরও প্রয়োজন হবে না। জান্নাতের জীবন হবে সম্পূর্ণ ভিন্ন, যেখানে মানুষ চিরস্থায়ী সুখ ও শান্তি উপভোগ করবে।
জান্নাতে মানুষ যা চাইবে তা মুহূর্তেই পাওয়া যাবে। তখন মোবাইল ফোনের মতো প্রযুক্তির প্রয়োজন থাকবে না। আপনার আপনার চিন্তাই হবে বাস্তবতা। এটাই জান্নাতে অসীম নিয়ামত। তারপরের প্রশ্নটা হলো, ফেরেশতা কি গুনাহ করতে পারে? চলুন তো দেখি Ai কি বলে।
আচ্ছা, তাহলে বলো তো ফেরেশতা কি গুনাহ করতে পারে?
ফেরেশতারা আল্লাহর আদেশে পরিচালিত হয়, তাই তারা গুনাহ করতে পারে না। তাদের কাজ হলো আল্লাহর আদেশ পালন করা।
না, ফেরেশতা কখনো গুনাহ করতে পারে না। কোরআনে সরাসরি বলা আছে যে ফেরেশতা আল্লাহর হুকুম কোনোদিন অমান্য করে না, বরং সব সময় আল্লাহর ইবাদত করে। তারা নিষ্পাপ, নিখুঁত সৃষ্টিসম। তারপরের প্রশ্নটা হলো, আমাদের নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো প্রাণীর ভাষা বুঝতেন? চলুন তো দেখি Ai কি বলে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো প্রাণীর ভাষা জানতেন?
নবী মুহাম্মদ সাই পশু পাখির প্রতি দয়ালু ছিলেন। তিনি তাদের প্রতি সদয় আচরণের শিক্ষা দিয়েছেন। তবে তিনি কোনো প্রাণীর ভাষা জানতেন কিনা তা স্পষ্ট নয়। কিছু ইসলামী গ্রন্থে এ বিষয়ে উল্লেখ থাকলেও তা নিশ্চিতভাবে বলা যায় না।
হ্যাঁ, বিভিন্ন হাদিসে এরকম করে এসেছে যে আল্লাহ নবী উটের ভাষা, বকরির ভাষা ও পশু পাখির ভাষা বুঝতেন। একবার একটি উট এসে আল্লাহ নবীর কাছে কেঁদেছিল। নবীজি তার কষ্ট দেখে তার মালিককে সতর্ক করে দিয়েছিল। এটা ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নবুয়তের মুজিজা। তারপরের প্রশ্নটা হলো, এমন কি কাজ আছে যেটা করলে গোসল ফরজ হয় না কিন্তু পাপ হয়?
চলুন তো Ai কে জিজ্ঞাসা করে দেখি।
তো কি এমন কাজ করলে গোসল করা ফরজ হয় না কিন্তু পাপ হয়?
ইসলামী শরীয়তে সহবাসের পর গোসল করা ফরজ। তবে যদি কেউ সহবাসের পর লজ্জাস্থান না ধুয়ে শুধু ওযু করে, তাহলে তার গোসল করা ফরজ হয় না, কিন্তু এটা মাকরুহ বা অপছন্দনীয় কাজ।
তার উত্তর হলো মাস্টারবেশন বা হস্তমৈথুন। ইসলামে এটা হারাম, কারণ এটা শরীর ও আত্মার ক্ষতি করে। তবে বীর্য নির্গত না হলে গোসল ফরজ হয় না, যদিও কাজটি নিষিদ্ধ।